Hello viewers, Tanvir Ahmed YouTube channel থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা dls গেমের ভিতরে কিভাবে সঠিক নিয়মে প্লেয়ার কিনবা। তো এই ভিডিওতে আমি তিনটা স্টেপের মাধ্যমে তোমাদের প্লেয়ার কিনা খুব সহজেই দেখাবো। তো প্রথম স্টেপটা হলো কি, তোমরা প্রথমে এইখানে চলে যাবা। এইখানে চলে যাওয়ার পর তোমরা এখানে অনেকগুলা ম্যান দেখতে পারতেছো। তোমরা লেজেন্ডারি এই যে কমলা কালার যে ম্যানগুলো আছে, তোমরা এখান থেকে এই ম্যানগুলো কিনবা। আর যদি তোমরা এই যে টপ ক্লাসের ম্যান, এখান থেকে তোমরা 670 ডায়মন্ড দিয়ে এখান থেকে যে কোনো একজন প্লেয়ার তোমরা কিনে নিতে পারো। তো এখান থেকে তোমরা কিভাবে ম্যান কিনবে তো সেটাই দেখাবো। তো তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ম্যান যেটা তোমাদের পছন্দ তোমরা সেটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এইখানে তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার আগে আগে একটা কথা বলি, এখানে লাপোর্তে যে প্লেয়ারটা আছে তাকে কিনতে এখানে 1535 কয়েন লাগবে। আমার এখানে 2300 কয়েন আছে, আমি অবশ্যই এটা কিনতে পারবো। তো তার জন্য তোমরা এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা এই ডায়মন্ডে ক্লিক করবা না। ডায়মন্ডে ক্লিক করলে এই প্লেয়ারটা তোমাদের কি হবে, এই প্লেয়ারটা তোমাদের লক হয়ে থাকবে আর কি 24 ঘন্টার জন্য। তো আমি যেহেতু এটাকে লক করার দরকার নাই, আমার যেহেতু কয়েন আছে, তো আমি সরাসরি ম্যানটা কিনে ফেলবো। তারপর আমি এই যে বাই নাওয়ে ক্লিক করলাম। বাই নাওয়ে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। তো দেখতে পারতেছো আমার ম্যানটা কিনা হয়ে গেছে, এখন প্লেয়ার এন্ট্রি শুরু হয়ে গেছে। তারপর তোমরা এই যে ওকেতে ক্লিক করবা। ওকেতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছো এখান থেকে তুমি এই ম্যানটা কিনে নিয়েছো। তো তোমার বাকি যে কয়েনটা এখানে রয়ে গেছে। তারপর তুমি এখান থেকে তুমি যে নতুন ম্যানটা কিনেছো তো সেটা তুমি এখান থেকে কিনে নিতে পারবে, দেখে নিতে পারো। তো প্রথম স্টেপের ভিতরে এইভাবে তোমরা খুব সহজেই ম্যান কিনে নিতে পারো। তো দ্বিতীয় স্টেপটা হলো কি, তোমরা এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পর তোমাদের এখানে তিনটে অপশান আছে। যদি তোমরা কম পাওয়ারে যদি ম্যান কিনতে চাও তাহলে প্রথমটা সিলেক্ট করবা। তারপর যদি মিডিয়াম মানের ম্যান তোমাদের দরকার তাহলে তোমরা এই যে মাঝখানেটা ক্লিক করবা। যদি তোমাদের লেজেন্ডারি ম্যান দরকার, মানে 80+ যদি তোমাদের ম্যান দরকার তাহলে তোমরা এটাতে ক্লিক করবা। এই যে 500 কয়েন দিয়ে তোমাদের এটা খুললেই তোমরা এখান থেকে যে কোনো একজন কি করতে পারবা, ম্যান কিনতে পারবা। তো এখানে দেখো আমার এখানে ফ্রিতে আছে, তো আমি এখানে ফ্রিতে প্রথমটা ইউজ করলাম। তোমরা এভাবে লেজেন্ডারি থেকে তোমরা কি করবা, তোমাদের লেজেন্ডারি দেওয়া 500 কয়েন দিয়ে তোমরা লেজেন্ডারি দিবা। দেওয়ার পর তোমরা কি করবা, সেখান থেকে তোমরা ম্যান কিনে নেবা। তো লেজেন্ডারি দেওয়ার পর তোমাদের এখানে দুইটা এভাবে ম্যান আসবে। তো এই ম্যানগুলো সাধারণত এখান থেকে তোমরা ডিসকাউন্টে পেয়ে যাবা। তো তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এখানে কি করবা, এখানে ক্লিক করবা, যে ম্যানটা ভালো লাগে। কেনার পর তোমরা ওকে দিবা। ওকে দেওয়ার পর এখানে ক্রসে ক্লিক করবা। তো আমি দেখতে পারতাছি যে আমার এইখানে এটা কি হয়েছে, কিনা হয়ে গেছে। তো দ্বিতীয় স্টেপে মূলত এইভাবেই কি প্লেয়ার কিনতে হয়। তো তৃতীয় স্টেপটা হলো কি, তোমরা এখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পর তোমরা এখানে তিনটে অপশন দেখতে পারতেছো। যদি তোমরা 375 দিয়ে তোমরা এখানে 80+ একটা ম্যান কিনতে পারো, তোমরা 70 থেকে 79-র ভিতরে 150 ডায়মন্ড দিয়ে একটা ম্যান কিনে নিতে পারো, বা তোমরা 70-এর নিচে তোমরা কি করতে পারো, 48 ডায়মন্ড দিয়ে কি করতে পারো, একটা ম্যান কিনে নিতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো এখানে তোমরা কিভাবে ম্যান কিনবে।
মূলত এইভাবে dls গেমের ভিতরে প্লেয়ার কিনতে হয়। যদি তোমাদের এই dls গেমের ভিতরে প্লেয়ার কিনতে যদি কোনো সমস্যা থাকে বা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সের ভিতরে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সরাসরি আমাকে ওইখান থেকে কি করতে পারো, প্রশ্ন করতে পারো। ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ। তোমরা যারা dls গেমের ভিতরে কিভাবে আমার মতো এইরকম অরিজিনাল রিয়াল মাদ্রিদ কিটস বা আমি যেরকম অরিজিনাল রিয়াল মাদ্রিদ লোগো দিয়েছি, তোমরা যদি এটা সেট আপ করতে না পারো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের ভিতরে কিভাবে তোমরা dls গেমের লোগো সেট করবে এবং dls গেমের কিভাবে অরিজিনাল কিট সেট করবে তোমরা সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে দেখে নিতে পারো সেই ভিডিওটা। আর আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।